নমস্কার দিদিরা, বন্ধুরা, আজকে আমার দিনের মেনু, মেয়ের বাড়িতে ঘুরতে আইছিলাম। এই যে গুড়া মাছ, এই ঝিঙ্গা, আলু, বেগুন দিয়া বানামু। এই মাংস সাফা করতাছে, লোকাল মুরগি, দেশি। সব কিছু কাইটটা বাইটটা একবারে রেডি করে লইছি। ডাইল হয়ে গেছে, শাক হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, লাউ ঘন্টা হয়ে গেছে। গুড়া মাছটা হালকা করে ভাইজা নিমু, বেশি ভাজুম না। গুড়া মাছ আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণ, হালকা করে ভাজ। আজকে একটু অন্যভাবে বানামু, দেখতে থাকেন আপনারা। আজকে আমি গুড়া মাছের সবজিটা আগে সাতলাইয়া নিমু। আসলে এত কিছু রান্দা কিসের জন্য হইতাছে, আমার একজন ভাগ্নির বিয়া, বিয়া লাগবে, ওনাকেও ডাকছে, ভাগ্নিকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। ওইটাই আপনাদের সাথে শেয়ার করতাছি, কি কি আইটেম মেনু দিনের। এইদিকে সবজিটা সাতলানো হইতে হইতে আমি এই যে মাংসটা আমি অল্প মাইখা সাইখা থুইয়া লই রেডি কইরা। এটা হয়ে গেছে মজানো, হালকা কইরা মজাইয়া লই। তেল গরম হয়ে গেছে, পুরনে দিমু কালি জিরা আর রাঁধুনি সস গুড়া মাছের। এখন দিমু আমি পিঁয়াজ। এখন আমার পিঁয়াজটা নরম হয়ে আইছে, এইখানে আমি ওখানে কাঁচামরিচ বাটা দিলাম। কালারের জন্য অল্প শুকনা মরিচের গুঁড়া দিলাম, হলদি দিলাম। এখন ভালো করে মশলাটা সাতলাই লমু। হয়ে গেছে আমার মশলা। এখন আমি এই সবজিটা, সাতলাই রাখা সবজিটা দিমু। আসলে এটা আমাদের বড়দের জন্য, পোলাপানে তো মাংস ছাড়া কিছু বুঝে না। এখন আমার আন্দাজে লবণ দিমু। এখন আমি এটা ঢাইকা দেই। আমার সবজি সাতলানো হয়ে গেছে, আমি এখন সামান্য জল দিমু, একটু মাখা মাখা হবে। এখন আমি মাছটা দিয়া দিমু এখানে। সুন্দর গন্ধ বাইর হইছে। ওখানে ধনিয়া পাতা দিয়া দিমু উপরে।
আলুটা যে কাকি ভাইজা উঠে।
আমার একদম গুঁড়া মাছ হয়ে গেছে রেডি, এখন আলা নামাই আলু। গুঁড়া মাছ মাংসর জন্য আলুটা ভাইজা নিতাছি। ইফালে আমার শাক ভাজিও হৈ গ'ল। ভিডিও সকলো কৰিব গ'লে বহুত লম্বা। মাংস হৈ আছে, হৈ আছে। ইফালে আমার একদম চিকেন, লোকেল চিকেনের ঝোল পাতল রেডি। শাক, এইটো গুড়া মাছৰ আঞ্জা, এটা হইল লাউ ঘন্ট, ডাইল। মাছ খায় না, হ্যাঁ, পোলা পানের লিগা এটা হয়ে গেল।